বন্ধুরা, এই হচ্ছে পুরুষ ফুল কাকরোলের, এবং এই হচ্ছে
স্ত্রী ফুল।
স্ত্রী ফুল। বন্ধুরা, আমার এই একই জমিতে বন্ধুরা এই জায়গায় লাউ আছে। এই হচ্ছে লাউয়ের জালি পড়ছে, ফুল কিন্তু এখনো ফোটেনি।
ওইটা হচ্ছে লাউয়ের জালি নাকি?
লাউয়ের জালি, এটা লাউ হবে, ধরবে, আর এটা ধরে গিয়েছে লাউ।
আর এই পাশে আছে কাকরোল।
এই পাশে আছে কাকরোল আছে বন্ধুরা। আর এই একই জমিতে বন্ধুরা ওই জায়গায় আছে মিষ্টি ডেটা।
ডেটা। দেখাবি।
মিষ্টি ডেটা আছে। বন্ধুরা, এই হচ্ছে সেই মিষ্টি ডেটা, অনেক স্বাদ, খুব ভালো লাগে এই ডেটা।
মানে ডেটা অনেকে আবার বুঝবে না, ডেটা মানে গাছ খাওয়া নাকি?
হ্যাঁ, গাছ রান্না করে ছোট ছোট করে পিস পিস করে কেটে
যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করেন আরো মিষ্টি লাগবে, আরো ভালো লাগবে নাকি?
হ্যাঁ, অনেক সুন্দর লাগবে। নদীর যে কোনো মাছ হলে আরো বেশি সুন্দর লাগবে। এই একই জমিতে ভেন্ডি, আবার এই হচ্ছে কাকরোল।
খুব সুন্দর কাকরোল।
আবার এই ভাই একই জমিতে আপনার কচু আছে, মুখী কচু। আবার ওপাশে ওল আছে। আমাদের এখানকার ওল খুব খেতে খুব সুন্দর এবং খুবই সুস্বাদু।